দর্শক দেখলেন পুলিশের আচরণ, দেখলেন দর্শক? যদিও আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যেই দেখে ফেলেছেন, কারণ গতকালকেই তো আমি এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছিলাম যে একজন মহিলাকে কিভাবে চ্যাংদোলা করে তুলে এনে তারপর গলা চেপে, এই যে গলা চেপে চুলের মুঠি ধরে পুলিশ গাড়িতে কিভাবে ঢোকানো হচ্ছিল। আমি গতকালকে এটা দেখিয়েছি এবং এইসব নিয়ে অনেক কথা বলেওছি। আমি এটাও দেখলাম যে আপনারাও অনেকে কমেন্টে অনেক কথা বলেওছেন। কিন্তু দর্শক, আমি আজকে আরো একবার এলাম এটা নিয়ে প্রতিবেদন তৈরি করতে, কারণ আজকে যে খবরটা পেলাম সেটা শুনে তো আরো চমকে উঠলাম যে এটা আবার কি করে কি হয়ে গেল। আমি যে খবরটা পেলাম দর্শক, সেটা হচ্ছে যে এই মহিলারই চোদ্দ দিনের জেল কাস্টডি হয়ে গেছে, জেল হেফাজত হয়ে গেছে এই মহিলারই। মহিলার নাম হচ্ছে মুমতাজ খাতুন, সংখ্যালঘু সম্প্রদায়ের, যাকে আমরা ওইভাবে পুলিশ গাড়িতে ওঠাতে দেখলাম গলা চেপে চুলের মুঠি ধরে। যে অফিসার এইভাবে ওনাকে গাড়িতে তুলছিলেন তার সম্পর্কে আপনারাও অনেক কথা বলেছেন, অনেকেই অনেক কথা বলেছেন। আমরা ভেবেছিলাম যে এই কাণ্ডের জন্য ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে একটা বিরাট শাস্তিমূলক ব্যবস্থা হয়ে যাবে, কিন্তু যেটা শুনছি হয়ে গেছে উল্টো। ওনাকে হয়তো ক্লোজ না কি করা হয়েছে বলা হচ্ছে বটে, কিন্তু আইনি যে অ্যাকশন সেটা দেখছি এই মহিলার বিরুদ্ধেই হয়ে গেছে। ওনাকেই অ্যারেস্ট দেখিয়ে আদালতে তুলে আপাতভাবে চোদ্দ দিনের জেল কাস্টডি করে দেওয়া হয়েছে। মানে এই মুহূর্তে ওই মুমতাজ খাতুন মহিলা তিনি জেলবন্দি। আমি দর্শক আপনাদেরকে উকিলের তথা আইনজীবীর কথাটা একটু আপনাদেরকে শোনাবো, কি বলছেন উনি, কি কারণে ওনার এতদিনের জেল কাস্টডি হয়ে গেল। আমি দর্শক আপনাদেরকে ওটা আগে শোনাই, তারপর যা বলার বলবো।
এই বিষয়ে তা শুনলাম তাকে নাকি অ্যারেস্ট করা হয়েছে, কি কারণে অ্যারেস্ট?
আজকে মুমতাজ খাতুন বলে মাঝবয়সী একজন মহিলাকে তুফানগঞ্জ থানার পক্ষ থেকে অ্যারেস্ট করে তুফানগঞ্জ এসিজেএম কোর্টে তোলা হয়েছে। তার বিরুদ্ধে পুলিশ স্বতঃপ্রণোদিতভাবে একটি মামলা রুজু করেছেন। তার মধ্যে one eighty eight, three thirty two এবং থ্রি ফিফটি থ্রি আইপিসি ধারায় অভিযোগ। এগুলো অভিযোগের সারবস্তু হচ্ছে তারা সরকারি কাজে বাধা সৃষ্টি করেছে এবং সরকারি যারা কাজে লিপ্ত অফিসাররা তাদেরকে মারধর করার অভিযোগ। ওই দিন গতকাল এই মুমতাজ খাতুন তিনি চিলাখানার নাটাবাড়ি রোডে তার একটি ব্যক্তিগত ঘটনার পরিপ্রেক্ষিতে সালিশি সভায় কিছু ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে তিনি অভিযোগ জানিয়েছেন বিভিন্ন মহলে। সেখানে কোনো কিছু সুরাহা না হওয়ার কারণে তিনি পথ অবরোধ করে তিনি প্রতিবাদ জানাচ্ছিলেন। সেই সময় তুফানগঞ্জ থানার তরফে তাকে সেই অবরোধ রুদ্ধ অবস্থা থেকে সরাতে গেলে পরে তিনি তাদের সঙ্গে ধস্তাধস্তি করেন এবং তাদের সেই সরকারি কাজে তিনি বাধা দেন। সেই অভিযোগে তাকে আজকে তুফানগঞ্জ আদালতে ফরওয়ার্ড করা হয়েছে। তার পক্ষে উকিলবাবু তার জামিনের জন্য প্রার্থনা করেছেন। আজকে আদালত তার জামিন নামঞ্জুর করে তাকে চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠিয়েছেন।
স্যার
মাঝে আঠেরো তারিখে কেসের তদন্ত রিপোর্টের জন্য দিন রাখা হয়েছে, আঠেরো চার তারিখ।
স্যার স্যার অভিযোগ যে তাকে চুলের মুঠি ধরে হেঁচড়ে তুলে তোলা হয়েছে গাড়িতে, এই বিষয়ে
সেই বিষয়বস্তুর ব্যাপারে কোনো অভিযোগ আদালতে জমা পড়েনি।
স্যার ওই ইসের তরফ থেকে, মুমতাজ খাতুনের তরফ থেকে থানায় অভিযোগ করা হয়েছে কি ওই দুস
সেই ব্যাপারে এইখানে পুলিশের তরফে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, কিন্তু তার তরফ থেকে ব্যক্তিগত পক্ষ থেকে পুলিশের বিরুদ্ধে বা প্রশাসনিক স্তরে কোনো কিছু অভিযোগ জমা পড়েনি।
Sir.
Sanjeev Kumar Barman, assistant public prosecutor, S C J M court, Tufanganj.
শুনলেন দর্শক, পুলিশই ঘুরিয়ে অভিযোগটা করে দিয়েছে। মানে আমি দেখছিলাম অভিযোগের কপি আমার কাছে এসছে, এই যে অফিসার জগদীশ ঘোষ, দেখলাম যে উনি অভিযোগটা করেছেন। মানে যে পুলিশ অফিসারের বিরুদ্ধে এই ধরনের মিসবিহেভের অভিযোগ, যেটা নিয়ে রাজ্য কেন গোটা দেশ থেকে একটা প্রতিবাদ এসেছে, যে যেমন যেমন ভাবে পেরেছেন প্রতিবাদ করেছেন, তো এখন দেখছি যে সেই পুলিশ অফিসারই আবার ঘুরিয়ে কেস করে দিয়েছেন ওই মহিলার বিরুদ্ধে, মুমতাজ খাতুনের বিরুদ্ধে, যে পুলিশের কাজে উনি বাধা দিয়েছেন, পুলিশকে হেনস্থা করেছেন, মারধর করেছেন, এইসব বলে ওনার নামেই উনি আবার মামলা ঠুকে দিয়েছেন। মানে পুলিশ সুমোটো কেস করেছে, সেখানে উনি অভিযোগটা করেছেন, ওনার বয়ানটা দেখছিলাম। ফলে দর্শক বুঝতে পারছেন কি বিচার পাবেন, কি বিচার হবে। একজন ওই রকম মহিলা যিনি বিচার পাচ্ছিলেন না, তাকে মারধর করা হয়েছে বলে অভিযোগ, মানে টিএমসির একজন নেতা তাকে মারধর করেছেন বলে অভিযোগ, তিনি বিভিন্ন জায়গাতে গিয়ে দরবার করেছেন, তিনি বিচার পাচ্ছিলেন না, সেই জন্য রাস্তাতে বসে শুয়ে অবরোধ করছিলেন, নিজের প্রতিবাদের কথা জানাচ্ছিলেন। তো সেখান থেকে যখন পুলিশ তাকে তুলে আনছিল, সেই তুলে আনার সময় একেবারে তার সঙ্গে যাচ্ছে তাই ব্যবহার করা হয়েছে, চুলের মুঠি ধরে গলা চেপে গাড়িতে তুলে আনলো। তো যখন অনেকেই এটা নিয়ে সরব হলেন যে এটা কি কি দৃশ্য দেখছি, পুলিশ কি বিহেভ করছে, কি ধরনের আচরণ করছে একজন মহিলার সঙ্গে, যখন এইসব নিয়ে অনেক সমালোচনা শুরু হলো, মাঝখানে শুনলাম যে ওনাকে নাকি ক্লোজ করা হয়েছে, এখন শুনছি উনি ঘুরিয়ে কেস করে দিয়েছেন এবং তার ভিত্তিতে ওই মহিলার চোদ্দ দিনের জেসি হয়েছে, ফুল টাপ চোদ্দ দিনের জেসি হয়ে গেছে প্রথম দফাতেই। আর ইনি বলছিলেন যে উল্টো দিকে তো অভিযোগ হয়নি, যা অভিযোগ তো হয়েছে পুলিশের তরফ থেকে ওনার বিরুদ্ধে, উনি তো পুলিশের বিরুদ্ধে কোনো অভিযোগ করেননি। কি করে করবেন বলুন তো? একজন মহিলা, দেখছেন তো মহিলার হাল, ওনার সাহস হবে পুলিশের বিরুদ্ধে অভিযোগ করার? উনি করতে পারবেন? আমার প্রশ্ন, পুলিশ যখন সুমোটো কেস করছে মহিলার বিরুদ্ধে, তো এইসব তো পুলিশও দেখেছে যে একজন মহিলার সঙ্গে পুলিশের অফিসার কি ধরনের আচরণ করেছেন, তো এই ক্ষেত্রে পুলিশ সুমোটো কেস করতে পারে না অন্য কেউ, অন্য কোনো অফিসার বা যিনি অফিসার ইনচার্জ আছেন তিনি একটা সুমোটো কেস করতে পারেন না যে এটা হয় না, এই ধরনের বিহেভ করা যায় না, তিনি করতে পারেন না ওই পুলিশ অফিসারের বিরুদ্ধে? নাকি পুলিশ অফিসার বলে সব ছাড়? ঘুরিয়ে সেই পুলিশ অফিসারের অভিযোগের ভিত্তিতে মহিলার চোদ্দ দিনের জেল কাস্টাডি হয়ে গেল। যে মহিলা বিচারের জন্য প্রতিবাদ করছিলেন, অবস্থান করছিলেন, হ্যাঁ ঠিক আছে হয়তো রাস্তাতে ব্লক করে বসেছিলেন, কিন্তু তার সঙ্গে যে বিহেভ করা হয়েছে এবং তারপর তাকেই গ্রেপ্তার দেখানো হয়েছে যে তিনি পুলিশের কাজে বাধা দিয়েছেন, পুলিশকে মারধর করেছেন, ব্যাস হয়ে গেল, আদালতে চালান করে দেওয়া হলো, আদালত চোদ্দ দিনের জেসি দিয়ে দিল।
আমি এই খবরটা দর্শক শুনে খুবই আঁতকে উঠেছি, নতুন করে আঁতকে উঠেছি। গতকাল যেমন ওই ভিডিওটাকে দেখে আঁতকে উঠেছিলাম, আজকে এই খবরটা শুনে আঁতকে উঠলাম যে তাহলে কোথায় মহিলারা তো অসহায়। যে মহিলাদের নিরাপত্তা নিয়ে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী খুব বড়াই করেন, ফুটানি করেন, আজকে সেই মহিলাদের নিরাপত্তা কোথায়? তারা বিচার পাচ্ছেন না, তাকে মারধর করা হয়েছে বলে বলা হচ্ছিল, টিএমসির লোক নেতা নাকি মারধর করেছেন, তার জন্য তিনি বিচার চাইতে অনেকের দ্বারস্থ হয়েছেন, পঞ্চায়েত প্রধানের দ্বারস্থ হয়েছেন, আরো অন্যান্য জায়গা জায়গায় তিনি গেছেন, তার অভিযোগ নেওয়া হয়নি, তার অভিযোগের ভিত্তিতে কোনো ব্যবস্থা হয়নি, তার অভিযোগের ভিত্তিতে কাউকে অ্যারেস্ট করা হয়নি। আর উনি অবস্থান করছিলেন বলে ওনার ওনার চুলের মুঠি ধরে গলা চেপে পুলিশ তুলে নিয়ে চলে এলো। সেটা নিয়ে যখন প্রশ্ন তৈরি হলো যে পুলিশ কি বিহেভ করছে একজন মহিলার সঙ্গে, সেই পুলিশ ঘুরিয়ে মহিলার নামে কেস কেস দিয়ে দিল যে পুলিশের কাজে বাধা দেওয়া হয়েছে, মানে সরকারি কাজে বাধা দেওয়া হয়েছে, পুলিশকে মারধর করা হয়েছে বলে একেবারে লম্বা কেস ঠুকে ঠুকে দিল। নন বেলেবল সেকশনে চোদ্দ দিনের জেল কাস্টাডি হয়ে গেল। আর কোথায় মানুষ ভরসা করবেন? এইরকম একটা কাণ্ড ঘটলো যে ভিডিও যে ভিডিও যে ভিডিও দেখে মানুষজন আঁতকে উঠেছেন যেটা কি হচ্ছে, এবং এইসব দেখে একটা অনেকের মানে ভাবছিলেন যে মনে হয় এবার পুলিশের বিরুদ্ধে একটা কড়া কোনো ব্যবস্থা হবে। কোথায় পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা? ক্লোজ না কি করা হয়েছে বলা হচ্ছে, সেই পুলিশই তো এখন ঘুরিয়ে মহিলার নামে কেস দিয়ে মহিলাকে জেলবন্দি করে দিয়েছেন। মহিলা জেল হয়ে গেল চোদ্দ দিনের জেল কাস্টডি। অবাক করছে দর্শক, অবাক করছে। এ কি বিচার, এ কি বিচার? দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে। আমি খুব ব্যথিত হয়েছি এটা দেখে, এটুকু বলতে পারি। কি আর করার আছে আমাদের, এই বলা ছাড়া কি আর করার আছে? চোখের সামনে যা সব দেখছি, আইন বলে কিছু নেই। দর্শক যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।